আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। এটা হচ্ছে আমাদের রেস্ট এরিয়া, আমরা এখানে বসে আছি। সামনে ওখানে কাজ চলছে, ওখানে একটা পাইপ আছে, তেলের পাইপ। পাইপের সমস্যা হয়েছে, ওই কারণে ওখানে আমরা পাইপটা বাইর করে রেখেছি। এটা চারিদিকে ফাঁকা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে বসে আছি চার পাঁচজন, তারা ওখানে কাজ করছে, ওখানে তিন চারজন আছে। আপনারা হয়তো বা জানেন ব্রুনাইয়ে তেলের জন্য বিখ্যাত। এই তেলের মেশিনটা আপনারা হয়তো অনেকে দেখতে চান। ওই তো সেখানে ওখানে ওটা হচ্ছে তেলের রিফাইনিং এর জায়গা। আর এটা হচ্ছে তেলের মেশিন। এটা ঠিক আমাদের দেশে টিউবওয়েলের মতো, এখানে টিউবওয়েলের মতোই এবার মোটর সেট করা আছে। এটা নিচে হয় আবার উপরে উঠে, ঠিক যেভাবে টিউবওয়েলে পানি ওঠানো হয় সেভাবে এখানে তেল উঠে পাইপের মাধ্যমে সেটা চলে যায় একেবারে ট্যাঙ্কিতে। এভাবে তেল
এগুলো হচ্ছে চাউল তোলা মেশিন।
উত্তোলন করা হয়। দেখতে পাচ্ছেন আপনারা মেশিনটা ঠিক কেমন দেখতে।
হুম, এটার মাধ্যমে চাউল তোলা হয়।
এই মেশিনটা অটোমেটিক স্টার্ট হয় এবং অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা দেখতে কেমন। এগুলো মেশিন এই এরিয়ার চারপাশে অনেকগুলো আছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে এগুলা মেশিন। এগুলোর মাধ্যমে তেল উত্তোলন করা হয়।